প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
অবশেষে পাঁচ বছর পর কাটল জমি সংক্রান্ত বিরোধ। সোনারগাঁওয়ে স্থানীয়দের সালিসি মীমাংসায় দখলদারদের কাছ থেকে ক্রয়কৃত জমি ফিরে পেলেন বিল্লাল হোসেন। বিস্তারিত দেখুন প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বরগাঁও গ্রামের মৃত হোসেন আলী শিকদার উনিশশো তিরাশি সালে স্থানীয় একজন বাসিন্দার কাছ থেকে আঠেরো শতাংশ জমি ক্রয় করে। শান্তিপূর্ণভাবে জমি ভোগদখল করে আসছিলেন মৃত হোসেন আলী শিকদারের ছেলে মোহাম্মদ বিল্লাল হোসেন। পরবর্তীতে সাদিপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের বাসিন্দা শাহজাহান ভুইয়া এই জমিটা জবরদখলে পাঁচ বছর যাবৎ নানাভাবে অপচেষ্টা চালিয়ে আসছিলেন। এ ঘটনায় নিরীহ বিল্লাল হোসেন বাদী হয়ে নারায়ণগঞ্জ জেলা আদালতের দ্বারস্থ হন এবং শাহজাহান ভূঁইয়ার বিরুদ্ধে একটি দেওয়ানি মামলা দায়ের করেন। দীর্ঘ প্রায় পাঁচ বছর যাবৎ মামলাটি চলমান ছিল। অবশেষে বিল্লাল ও শাহজাহানের মধ্যে থাকা জটলা খুলে যায়। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের উপস্থিতিতে উভয় পক্ষের সিদ্ধান্তে জমি ফিরে পান প্রকৃত মালিক মৃত হোসেন আলীর ছেলে বিল্লাল হোসেন। জমির কাগজপত্র যাচাই বাছাই করে প্রমাণিত হয়, এই সম্পত্তির ক্রয়সূত্রে মৃত হোসেন আলী শিকদার এবং তার উত্তরাধিকারী ছেলে বিল্লাল হোসেনকে পুরো আঠেরো শতাংশ ছেড়ে দিতে বাধ্য হন শাহজাহান ভুইয়া। এতে করে অবশেষে পাঁচ বছর পর কাটল জমি সংক্রান্ত বিরোধ। বিল্লাল হোসেন তার জমি ফিরে পেয়ে স্থানীয় সালিসদারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। সেই সঙ্গে শাহজাহান ভুইয়াকে ধন্যবাদ জানান তিনি।
আমরা কিছুদিন আগে আমাদের পরিবারের সদস্যরা সবাই মিলে এই ঢাকায় প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করেছিলাম এবং সোনারগাঁ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছিলাম যে আমাদের জমি নিয়ে শাহজাহান ভূঁইয়ার বিরুদ্ধে। তাই এই সংবাদ সম্মেলনের ফলে আপনাদের মাধ্যমে দেশবাসী জানছে যে জমিটা নিয়ে সমস্যা, যার ফলে সাদিপুর ইউনিয়নের এই বিএনপির অঙ্গ সংগঠন তারা শাহজাহান ভূঁইয়া এবং আমাদের পরিবারের সদস্যদের নিয়ে বসছে। বসার পরে আমরা এই কাগজপত্র বিচার বিশ্লেষণ করে তারা যে রায় দিছে আমরা সেই রায় আমরা আমার পরিবারের পক্ষ থেকে এবং সবাই আমরা সেই রায় সন্তুষ্ট হয়েছি। শাহজাহান ভূঁইয়াকেও ধন্যবাদ, সেও সন্তুষ্ট হয়েছে। এবং যারা উপস্থিত ছিল এই বিশেষ করে আব্দুর রহমান কাকা, ইয়ার দুজন অ্যাডভোকেট ছিল, তারপরে বাঙ্গালবাড়ির পরশ ছিল, হ্যাঁ, তারপরে হাজির সেলিম ছিল, অনেকেই ছিল। তো সবাই মিলে এই বিষয়টা ঝামেলাটা ভাঙিয়ে দিছে, আমরা খুশি হয়েছি। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ আর দেশবাসীকে ধন্যবাদ যে আমগো সমস্যাটা সমাধান হয়েছে। আমরা আর কোনো সমস্যা নাই, আর তার সাথে মিলাজিলা থাকতে।
আচ্ছা, কত বছর যাবত এই জমিটা দখল করে রেখেছিলেন?
আমরা তো উনিশশো তিরাশি সাল থেকে আমার আব্বা কিনছিল, ওই সময় থেকে খাই, কিন্তু সে চার পাঁচ বছর যাবৎ আমাদের ঝামেলা করছিল। তা আল্লাহর রহমতে এই বছর এসে আমাদের ঝামেলাটা সমাধান হয়েছে।
এটা কি কোর্টে মামলা হয়েছিল?
কোর্টে মামলা হয়েছিল, কোর্টে মামলা সে সে মামলা দিচ্ছে, আমরা রেকর্ড রেকর্ড ছিল না, আমরা রেকর্ড বিরোধী একটা মামলা দিচ্ছি, এখন কোর্টের মামলা চলমান আছে।
পরে এই কতদিন আগে এই জমি সংক্রান্ত বিষয়টা সমাধান হয়েছে?
হ্যাঁ, গত শনিবারে, আজকে হচ্ছে গিয়ে কিবার, আজকে হচ্ছে রবিবার, গত শনিবার মানে এক সপ্তাহ হয়ে গেছে আর কি।
তাহলে কি অবশেষে শাহজাহান ভূঁইয়া বুঝতে পেরেছে যে জমিটা আপনার?
হ্যাঁ, সালিশগণ বুঝাইতে সক্ষম হয়েছে যে জমিটা আমাদেরই, কারণ এর রেকর্ডটা একটু ভুল হয়েছিল, এই কারণে রেকর্ডের ভুল হওয়ার কারণে শাহজাহান ভূঁইয়া দখল করতে গেছিল।
সালিশগণ বুঝাইতে সক্ষম হয়েছে?
হ্যাঁ, এখন সে সে বুঝতে পারছে যে না, জমিটা আমাদেরই, এবং তারা সবাই সবাই তারা বুঝাই দিচ্ছে যে না, তার জমিটা তার, আপনি এই জায়গায় যায় না।
তাহলে শাহজাহান ভূঁইয়ার প্রতিও আপনি কৃতজ্ঞ।
জি, সে বসছে আমাদের সাথে বৈশা বিষয়টা আলোচনার মাধ্যমে সমাধান করছি। হ্যাঁ, ঝগড়াঝাটি মারামারি করি নাই, হ্যাঁ, ও ভালো হয়েছে।
এখন আপনারা একই গ্রামের লোক কিভাবে বসবাস করতে চান ভবিষ্যতে?
আমরা পাশাপাশি গ্রামের লোক, আমরা যাতে আমি ওনারা সম্মান করি, সবসময় সম্মান করি, সালাম দেই, তবে আগের মতোই চলতে ফেরা করতে চাই, যাতে উনি আমার সম্মানিত ব্যক্তি, উনিও যাতে ভালো ব্যবহার করে, এটাই চাই যে যাতে কোনো ঝগড়াঝাটি কোনো কোনো সময় তার সাথে রাগারাগি না হয়।
প্রিয় দেশবাসী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতোই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি রয়্যাল বাংলা টিভির সংবাদ নিয়ে। যাকে আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হলো বিলাল হোসেন, মৃত হোসেন আলী সর্দারের ছেলে, সাদিপুর ইউনিয়ন বরগা গ্রাম পাঁচ নং ওয়ার্ডে বসবাস করেন এই বিলাল হোসেন। উনিশশো তিরাশি সালে এই বিলাল হোসেনের পিতা হোসেন আলী সর্দার জমি ক্রয় করেছেন। সেই জমিটা গত পাঁচ বছর যাবৎ আমগাঁও গ্রামের শাহজাহান ভূঁইয়া, বিএনপির সাবেক চার নং ওয়ার্ডের সভাপতি, দায়িত্ব পালন করেছিলেন। সেই শাহজাহান ভূঁইয়া ভুলবশত জমির কাগজপাতি নিয়ে তাদের জমিটা দখল করার চেষ্টা করেছেন, দখলে বাধা সৃষ্টি করেছেন বিলাল হোসেন। এবং এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে নারায়ণগঞ্জ কোর্টে মামলাও হয়েছিল। সেই দীর্ঘদিন মামলা চলাকালীন সময়ে উভয় পক্ষে আলোচনা সাপেক্ষে গত শনিবার অর্থাৎ কয়েকদিন আগে সেই গ্রামে বসে উভয় পক্ষের কাগজপত্র দেখে ওখানে উপস্থিত এলাকার মান্যবর্গগণ ছিলেন এবং সেখানে দলিল লেখকরাও ছিলেন। তারা কাগজপত্র দেখে দীর্ঘ সময়ে পর্যালোচনা আলোচনা করে দেখে শুনে সেই জমির রায় গিয়েছেন বিলাল হোসেনের পক্ষে। এই পক্ষ শাহজাহান ভূঁইয়া মেনে নিয়েছেন বলে এমনটি বলেছেন বিলাল হোসেন। বিলাল হোসেন সেই জমি সালিসির মাধ্যমে ফেরত পেয়ে তারা খুশি হয়েছেন এবং শাহজাহান ভূঁইয়াকেও ধন্যবাদ জানিয়েছেন। বিলাল হোসেন আরেকটু কথা বলেছেন যে একই গ্রামের পাশাপাশি গ্রাম, তারা একসাথে শান্তিপূর্ণ উপায়ে বসবাস করতে চান। আজকে রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে আমিও সেই শাহজাহান ভূঁইয়াকে আমি ধন্যবাদ জানাই যে দীর্ঘদিন মামলা চলাকালীন সময়ে শাহজাহান ভূঁইয়া বুঝতে পেরেছেন যে কাগজ যার জমি তার, তাই সে কথা মেনে নিয়ে সালিসির মাধ্যমে সেই মীমাংস লক্ষ্যে মীমাংস বসে সালিস যে রায় দিয়েছেন সেই রায় মেনে নিয়ে বিলাল হোসেনের জমি ফেরত দিয়েছেন। আমি দেশবাসীকে আহ্বান জানাই, যারা আপনারা ভুল ক্রমে ভুল বোঝে অন্যের জমি দখল করে রেখেছেন, তারা আপনারা উভয় পক্ষে বসে আলোচনা পর্যালোচনা করে দক্ষ দলিল লেখক দিয়ে সালিশগণের মাধ্যমে বসে আপনারা আপোষ মীমাংস করে যার যার জমি তাকে তাকে ফেরত দেন, সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।